আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা নামাজ শিখছি। টেন মিনিট স্কুলের অনন্য আয়োজন অর্থসহ নামাজ শিক্ষা, সলাত, আত্মশুদ্ধি এবং প্রভু প্রেমের মহিমায় নিজেকে উদ্ভাসিত করার এক উজ্জ্বল সোপান। সেজদায় লুটিয়ে পড়া, কখনো নীরবে নিবৃতে দাঁড়িয়ে আল্লাহ তাআলার সামনে নিজের অভিযোগ, আকাঙ্ক্ষাকে পেশ করা, কষ্টকে জানানো, সেজদার মধ্যে ফুফিয়ে ফুফিয়ে কান্না করা, রুকুর মধ্যে নিজের মাথাকে নুয়ে দেয়া, কখনো তাশাহুদে বসে দোয়া করা, আল্লাহ তাআলার সাথে একটি নিবিড় সেতুবন্ধন এবং তৃপ্তির মোহনার নাম নামাজ। কিন্তু সেই নামাজটি কেমন হওয়া উচিত আমরা সেটাই জানানোর চেষ্টা করছি কোরআন এবং সুন্নাহর আলোকে। একটু একটু করে, তাড়াহুড়ো করবেন না। টেন মিনিট স্কুল এই আয়োজনটি করেছে অর্থসহ নামাজ শিক্ষা। আমরা আজকে আহকামগুলো কিভাবে আদায় করতে হয় সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করছি। প্রথমে ছিল আহকামের এক নম্বরে ছিল আমাদের যে শরীর পাক, অজু গোসল কিংবা তায়াম্মুম করার দ্বারা শরীর পাক করতে হয়। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদার ছয় নম্বর আয়াত, ছয় নম্বর পারায় এ আয়াতটি রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ তাআলা বলছেন, যখন হে ঈমানদারেরা তোমরা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছ, তখন তার আগে তোমরা অজু করে নিও। অজু করতে গিয়ে তোমরা তোমাদের মুখমণ্ডলকে ধৌত করবে এবং হাত ধৌত করবে কুনাই পর্যন্ত, এবং তোমরা তোমাদের মাথাকে মাছেও করবে এবং পায়ের টাকনুগিরা পর্যন্ত ধৌত করবে। একটু দেখে নেই কিভাবে অজুটা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন প্র্যাকটিক্যাল দেখব কিভাবে ওযু করতে হয়। আর আমাদের সাথে আছে ছোট্ট জুবাইর।
সম্মানিত দর্শক শ্রোতা, অজু করার সময় প্রথমে খেয়াল রাখতে হবে আমরা আগে মেসাওয়াক করে নেব, এটা সুন্নাহ যদি সম্ভব হয়। আপনি চাইলে ছোট্ট সাইজের একটি মেসাওয়াক আপনার পকেটে বা প্যান্টের পকেটে, ব্যাগের পকেটে রেখে দিতে পারেন সবসময়। আর বারবার এভাবে যদি আমরা মেসাওয়াক করি, এতে করে আমাদের ভেতরে একটা স্মার্টনেস থাকে স্বাভাবিকভাবে, অথবা ব্রাশ করে নিতে পারেন। এরপরে হচ্ছে একটু উঁচু স্থানে দাঁড় বসে অজু করা, সমভূমির চেয়ে একটু উঁচু যেখানে কেবলামুখী হয়ে অজু করা, অর্থাৎ বাইতুল্লাহর দিকে মুখ রেখে অজু করা, এটা সুন্নাহ যদি পারেন আপনি। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি কাজ যেটা হলো বিসমিল্লাহ বলে অজু শুরু করা। অজুর শুরুতে অনেক সময় আমরা দেখা যায় বন্ধু আর এক বন্ধুর সাথে কথা বলতে বলতে অজু শুরু করে দিয়েছে, কিন্তু বিসমিল্লাহ বলতে একেবারে ভুলে গেছে। এটা যেন না হয়, এটা হয়তো জীবনে এক দুই পাঁচবার এভাবে হতে পারে, কিন্তু আমরা খেয়াল রাখবো যেন আমরা বিসমিল্লাহ বলে অজুটা শুরু করতে পারি, এটা খুবই জরুরি। তো আমরা প্রথমে অজুর অজুর মধ্যে চারটা ফরজ আমরা পেয়েছি। এই চার ফরজের মধ্যে প্রথমে হচ্ছে মুখমণ্ডল ধৌত করা, এরপরে উভয় হাত কুনাই পর্যন্ত ধৌত করা, এরপরে মাথা মাসেহ করা এবং উভয় পা টাকনু গিরায় গিরা সহ ধৌত করা। তো সেক্ষেত্রে আমরা মুখমণ্ডল ধৌত যদি বলি, মুখমণ্ডল বলতে আমরা কি বুঝি, সেটা হচ্ছে এই যে কপালের চুল উঠছে যেখান থেকে, এইখান থেকে ধরে কানের এ পর্যন্ত, এখান থেকে নিয়ে থুতনি পর্যন্ত, আবার এখান থেকে নিয়ে এ পর্যন্ত, কমপক্ষে এই অঙ্গটা পুরোটা মুখমণ্ডল ধৌত করতে হবে, যেন কোনো একটি পশমও যেন ধোয়া থেকে বাদ না পড়ে। তো এটা আমরা করে নেব। আর এর মধ্যে আগেও আমরা মুখমণ্ডল ধোয়ার আগে কিছু কাজ, যেমন আমরা কুলি করে নেব, সম্ভব হলে নাকে একটু পানি দিয়ে নেব, এর আগে উভয় হাত কোনাই মানে কবজি পর্যন্ত ধুয়ে নেব। এগুলো তো অজু শুরু করতে করতে অলরেডি আমরা করেই থাকি। তারপরে আমরা যে কাজটি করব তা হচ্ছে হাত ধোয়া। হাত ডান দিক থেকে, প্রত্যেকটা অঙ্গ ডান দিক থেকে শুরু করা কিন্তু সুন্নাহ অজুর কার্যক্রম। তো এখান থেকে নিয়ে কোনোই পর্যন্ত, একটু কোনোইটা আমরা দেখি, এই যে এই অঙ্গটা এখান থেকে আর একটু উপর পর্যন্ত আমরা ধুয়ে ফেলবো, যাতে করে কনফিউশন না থাকে, একটু উপর পর্যন্ত ধুয়ে নিতে হবে। তিনবার ধৌত করা সুন্নাহ আর একবার ধৌত করা ফরজ। তো একবারে যেহেতু ধোয়াটা পূর্ণ হয় না বিধায় মূলত আমরা তিনবার ওই ফরজটাকে একেবারে পূর্ণভাবে আদায় হয়ে যাবে, এর জন্য তিনবার পর্যন্ত ধোয়া হয়ে থাকে স্বাভাবিকভাবে। এই আবার তিনবারের বেশি ধৌত করা কিন্তু মাকরুহ, এটা করবো না আমরা। এরপরে বাম হাত এভাবে ধুয়ে নেব সুন্দর করে পানি দিয়ে, ব্যাস। এরপরে ধোয়ার পরে আমরা মাথা মাছেও করব। মাথা মাছেও বলতে কি বুঝি আমরা? এই এই হাত দিয়ে সুন্দর করে এভাবে মাথা টেনে পূর্ণ মাথাটা মাছেও করে নেব, ব্যাস এ হয়ে যাবে আপনার অজু। আরেকটি ফরজ বাকি আছে যেটা, তাহলে মুখমণ্ডল ধোয়া হলো, তারপরে উভয় হাত কনই পর্যন্ত ধৌত করা হলো, মাথা মাছেও করা হলো। এই সিরিয়ালটা একটু মেনটেন করবেন। আর শেষবারে পা ধুইতে হবে। আমরা একটু দেখি পাটা কিভাবে ধুইতে হয়। জি, টাকনুগিরা বলতে এটা বোঝায় উভয় পায়ের টাকনুগিরা, এ হলো টাকনু কাবাইন, এই পর্যন্ত আপনার ধুইতেই হবে। একটু উপর পর্যন্ত ধুয়ে নিলে আর কোনো কনফিউশন থাকে না। তো উভয় পা, আবার আমরা যদি বাম পা দেখি এই পর্যন্ত। তো অজু যখন আপনি করবেন তখন এটা ওই ওই পা থেকে ধোয়া শুরু করতে হবে আগে। এদিকে ফেরো একটু, এই এই যে পানি দিয়ে, মানে ট্যাপ ছাড়ে অথবা পুকুরে অজু করি, অথবা যদি আমরা বদনা দিয়ে বা জগ দিয়ে অজু করি, যেভাবেই অজু করি না কেন প্রথমে এই পর্যন্ত পাটা ধুয়ে ফেলবো। আর আঙ্গুল দিয়ে, মানে এই যে বাম হাতের আঙ্গুল দিয়ে আঙ্গুলগুলো, পায়ের আঙ্গুলগুলো খিলাল করে নেব। এ হচ্ছে খিলাল করা, এই এভাবে। এতে করে যে দুই আঙ্গুলের মাঝখানে যে শুকনো জায়গা সেটাও ধোয়া ধোয়ার ক্ষেত্রে আর কোনো কনফিউশন থাকে না। কারণ এর মধ্যে যে অঙ্গগুলো ধুইতে হবে সে অঙ্গগুলোর কোনো একটিও যদি, একটা ছোট্ট অংশও যদি অধৌত থাকে বা একটি পশমও যদি অধৌত থাকে, তাহলে কিন্তু আপনার অজুটা হচ্ছে না। খুব যত্ন সহকারে অজু করতে হবে।
হ্যাঁ, মুখমণ্ডল ধৌত করা, হাত কুনাই পর্যন্ত ধৌত করা, আবার মাথা মাছেও করা, পায়ের টাকনু গিরা পর্যন্ত ধৌত করা, এ হচ্ছে আমাদের অজু। এবারে আমরা চলে আসি ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা নাপাকি হয়ে যাও, অর্থাৎ সেটা নারীদের ক্ষেত্রে যদি তাদের মাসিক অথবা সন্তান প্রসবের পরে যে নেফাসের রক্ত আসে সেটা, এরকম যদি নাপাকি হয়ে যাও, অথবা যদি কোনো পুরুষ নারী পুরুষের যদি মিলন হয় সেখানেও হতে পারে, অথবা স্বপ্নদোষের কারণে হতে পারে, অথবা যদি তোমরা রোগাক্রান্ত হয়ে পড়ো কিংবা সফর অবস্থায় থাকো কিন্তু পানি পাচ্ছ না, অথবা পায়খানা প্রস্রাব থেকে তোমরা বের হয়েছ, এমন যদি হয়ে যায় ফাইন লাম তাজিদু মাআন, তাহলে তোমরা অজুর জায়গায় গোসল করা দরকার ছিল, কিন্তু গোসল যদি করার পানি না পাও তাহলে আরেকটি পন্থা আছে। অথবা এরকম হতে পারে যে বিমানে আপনি সফর করছেন অথবা গাড়িতে সফর করছেন যেখানে পানি পাওয়া যাচ্ছে না, অথবা এমন জায়গায় গেছেন যেখানে পানি নেই, তাহলে আল্লাহ অপশন রেখেছেন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তাহলে তোমরা পবিত্র মাটি দিয়ে অথবা মাটি জাতীয় দ্রব্য দিয়ে তোমরা সেখানে তায়াম্মুম করবে। তায়াম্মুমটা কি? এক নম্বরে নিয়ত করবো আমি তায়াম্মুম করছি, ফামসাহু বিউজুহিকুম, এরপর তোমরা এইভাবে মাটিতে হাত দিয়ে তারপর মুখমণ্ডল মাসেও করো। আমরা একটু দেখে নিচ্ছি কিভাবে মাসেও করতে হয়।
সম্মানিত ভাই বোন, আমরা অনেক সময় সফরে থাকি কিংবা বিশেষ করে বিমানে, লঞ্চে, স্টিমারে, অথবা দেখা যায় যে হজ করতে গিয়ে অথবা অসুস্থতার কারণে, অথবা এরকম হয় যে পানি ব্যবহার করার যাচ্ছে না অথবা পানি পাওয়া যাচ্ছে না, বিশেষ করে হজের সফরে বিভিন্ন কারণেই আমরা অনেক সময় পানির স্বল্পতা অথবা পানির দুষ্প্রাপ্য কিংবা অসুস্থতা, এই কারণে দেখা যায় অজু এবং গোসল করার জন্য প্রয়োজনীয় পানি পাওয়া যাচ্ছে না। অথবা গাড়ির মধ্যে এমনভাবে আছেন যে আপনি পানির জন্য যে যাবেন এ পরিবেশও নাই, এরকম হয়ে পড়ে পড়তে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফাইন লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি তোমরা এভাবে পানি না পাও কিন্তু নামাজ তো পড়তে হবে, যদি গোসল ফরজ হয় তারপরেও তো তোমাকে অবশ্যই নামাজের জন্য ওয়াক্ত হলে নামাজে প্রস্তুতি নিতে হবে। আবার দেখা গেল যে পানির না পাওয়ার কারণে অজু করা যাচ্ছে না কিন্তু নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা তখন কি করি? তখন আল্লাহ তাআলা বলছেন তোমরা পবিত্র মাটি দিয়ে তখন তায়াম্মুম করে নিবে। এটা ইসলামের চমৎকার একটা দৃষ্টিভঙ্গি। ইসলাম যে কত সহজ। সেজন্য আমি মনে করি যারা ধনী কিংবা যারা সফরকারী অথবা যে শ্রেণী পেশারই আমরা হই না কেন, আমাদের উচিত সফরকালীন কমপক্ষে বা যেখানে পানি না পাওয়ার সম্ভাবনা থেকে যাবে সেখানে অবশ্যই আমরা আমাদের ব্যাগের মধ্যে এক টুকরা এভাবে মাটি রাখবো, পবিত্র মাটি, যেটা সফরের জন্য আমরা আমার গাড়িতে সফর করছি, আমার যাদের প্রাইভেট কার আছে তারা এক টুকরা মাটি রেখে দেন যে আমি কোনো কারণে অজু করতে পারছি না কিন্তু নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, আপনি তায়াম্মুম করে নেবেন। অবশ্য ওয়াক্তের শেষ মুহূর্ত পর্যন্ত পানি তালাশ করতে হবে, কিন্তু প্রথম ওয়াক্তই পানি নাই তো আমি তায়াম্মুম করে নামাজ পড়ে ফেললাম, এটা হবে না কিন্তু। আর যখন পানি পাওয়া যাবে তখন কিন্তু তায়াম্মুম ভেঙে যাবে। এটাও একটি মাসআলা আমরা জেনে নেব। তো আমি আজকে দেখাবো কিভাবে তায়াম্মুম করব। এবারে আমরা দেখি জুবাইর আব্দুল্লাহ দেখিয়ে দিচ্ছে কিভাবে তায়াম্মুম করে। তায়াম্মুমের মধ্যে তিনটা ফরজ মূলত। একটা হচ্ছে আপনার যে আমরা নিয়ত করা, অর্থাৎ পবিত্র মাটি, পাথর কিংবা বালু ইত্যাদির উপরেই কিন্তু মাটি বা মাটি জাতীয় যা আছে অথবা পাথর, এগুলোর উপরেই আপনি তায়াম্মুম করতে পারবেন। এভাবে মাটিতে হাত দেওয়া, যদি ধুলা বেশি লেগে যায় তাহলে আপনি হাতটা ঝেড়ে নেবেন এইভাবে, এভাবে না, এভাবে টাক দিয়ে। তো এভাবে আমরা এখন এক টুকরো মাটি আছে এখানে, বা পাথর খণ্ড হতে পারতো, এটা ইটের খণ্ড হতে পারে, কোনো অসুবিধা নাই। তো আমরা প্রথমে এভাবে হাত দেব। প্রথমে তায়াম্মুম তিন ফরজ আমরা জানি। এক নম্বর হচ্ছে নিয়ত করা, অর্থাৎ আমি এখন তায়াম্মুম করছি, নিয়ত করা। দ্বিতীয় হচ্ছে মুখমণ্ডল মাসেহ করা, পুরো মুখটা মাসেহ করা। আর তৃতীয় হচ্ছে উভয় হাত কুনই সমেত আহ মাসেহ করা। তো এটা কিভাবে করতে হয় আমরা একবার জীবনে শিখব, সারা জীবন এই আমলটা করার সুযোগ আমাদের জন্য থাকবে। তো প্রথমে আমরা নিয়ত করব। নিয়ত তো মনে মনে হইলেই হয় যে আমি এখন তায়াম্মুম করছি, বাস এটাই শেষ। এরপরে আমরা মাটি যদি এই এত টুকরো হয় তাহলে এটা, আর যদি একবার প্রশস্ত মাটি বা বালুর মরুভূমি হয় তাহলে তো একেবারে সুন্দর, অনেক বেশি জায়গা নিয়েই আমরা হাত স্পর্শ করতে পারবো। তো এইভাবে মাটি হয় তাহলে একটু স্পর্শ করতে হবে, সুন্দর করে হাতে একটু লাগিয়ে নিতে হবে এই। এরপরে হলো মুখমণ্ডলে মাসেহ করতে হবে, যেমন আস্তে করে মুখমণ্ডল পুরাটা মাসেহ করা, বাস এই সুন্দর হলো। এরপরে তাহলে আমরা প্রথমবারে যেটা করলাম তা হচ্ছে নিয়ত করে নিলাম, তারপরে দ্বিতীয়বারে মুখমণ্ডল এভাবে মাসেহ করে নিলাম। এরপরে আবার কিন্তু হাত দিতে হবে। তাহলে প্রথম হাত দিয়ে প্রথমবার মাসেহ করে আমরা মুখমণ্ডল মাসেহ করেছি, দ্বিতীয়বারে আবার মাসেহ করতে হবে, এই মাটিতে হাত দিতে হবে অথবা পাথরে হাত দিয়ে। এরপরে এটার ধুলাবালি যা যতটুকু হাতে লাগে আর কি এটা দিয়ে, তারপরে ডান হাত আগে মাসেহ করতে হবে। এভাবে ডান হাতটা একটু সামনে বাড়িয়ে দিবেন, তারপরে এই যে এই ডান হাতের যে বাম হাতের পেট আছে এইটা দিয়ে এই ডান হাতের পিঠের অংশটাকে এভাবে টেনে নিতে হবে একটা কুনাই পর্যন্ত নাও, এই তো সুন্দর। এরপরে আবার এখান থেকে ধরে এই দিকে, দর্শক আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয় হচ্ছে যেটা, তা হচ্ছে আবার এই ডান হাত দিয়ে বাম হাতকে, হ্যাঁ আঙ্গুলগুলো সোজা করো, হ্যাঁ এরপরে এইটার পেট দিয়ে সুন্দর করে টেনে, এটা মাসেও করা জাস্ট, হ্যাঁ এখান থেকে আবার এখান থেকে নিয়ে পুরোটা, অর্থাৎ অজুতে যেই পর্যন্ত আপনি ধুইতেন ওই পর্যন্ত মাসেও করে নিতে হবে। তাহলে প্রথমে ডান হাত মাসেও করা, দ্বিতীয়বারে বাম হাত মাসেও করা। তাহলে আমরা আরেকবার রিপিট করছি আমি, প্রথমে হাত দিয়ে তারপর পুরো চেহারা মাসেহ করা, দ্বিতীয়বারে আবার মাটিতে হাত দিয়ে তারপরে আপনার বাম হাত দ্বারা ডান হাত প্রথমে মাসেহ করা কুনাই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত গিয়ে আবার কুনাই থেকে এই পর্যন্ত, অর্থাৎ দুই দিক, আবার এখান থেকে ধরে এ পর্যন্ত, আবার এখান থেকে ধরে এই পর্যন্ত, বাস। তাহলে পিঠের দিক আগে মাসেহ করতে হয়, ডান হাত থেকে শুরু করবেন, এ হলো পিঠের দিক, এরপরে পেটের দিক, আবার এটা পিঠের দিক, এরপরে পেটের দিক, বাস। পা মাসেও করা লাগে না। এভাবে তিনটা ফরজ। তাহলে নিয়ত করা, এরপরে হাত দিয়ে প্রথমবারে হাত মাটিতে রেখে তারপরে সেই ধুলা যতটুকু আসে, ধুলাবালি তো আর খুব জরুরত না, মাসেও করাটা পবিত্র মাটিতে, এটাই হলো মূল ইয়েটা। তো চেহারায় আবার দ্বিতীয়বারে হাত মেরে সেই হাত দিয়ে প্রথমে ডান হাত মাসেও করবেন কুনাই সমেত, এভাবে এভাবে, এরপরে বাম হাত পুরোটা করা। এই হয়ে গেল আপনার অজুর অল্টারনেটিভ। ডাক্তার যদি বলে যে আপনি অসুস্থ, পানি লাগাতে পারবেন, অথবা হাতে ব্যান্ডেজ হতে পারে কোনো কারণে হাত ভেঙে গেছে, অথবা প্লাস্টার করা হাত, এ তখন এভাবে মাসেও করে নিলেই হবে। আল্লাহ আমাদের সবাইকে তার এবাদত বন্দিকে সুন্দরভাবে সহিভাবে করার তৌফিক দান করুন।
ওয়া আইদিকুম মিনহু, এবং দ্বিতীয়বারে হাত মেরে মাটিতে হাত লাগিয়ে অথবা মাটি জাতীয় যে একটি ঢিলা আছে বা উপাদান আছে, এটাকে আমরা কিভাবে মাসেও করছে দেখুন একটু, ব্যাস এটা দ্বারা আমরা তায়াম্মুম করে নেব। মা বোন এবং ভাইয়ের সফর অবস্থায় এভাবে যদি পানি না পাওয়া যায় কিংবা গাড়ি থামছে না কিন্তু নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আপনি অজু করে নেন, মানে তায়াম্মুম করে নিতে পারেন, অথবা আপনি ফ্লাই করছেন, আমেরিকা যাচ্ছেন বাংলাদেশ থেকে, অথবা হজের সফরে যাচ্ছেন, স্বাভাবিক বিমানের মধ্যে অ্যাভেলেবল পানি দিয়ে অজু করার ব্যবস্থা এভাবে পাওয়া যায় না, আপনি তায়াম্মুম করে নামাজ পড়ে ফেলতে পারেন। এ হলো তায়াম্মুম। মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজিন ওয়ালাকিন্নাল ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম ওয়া লিইউতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলছেন, আমি চাই না তোমাদের কষ্ট হোক এরকম কোনো কাজ চাপিয়ে দিতে, বরং আমি আল্লাহ চাই তোমাদেরকে পবিত্র রাখতে, পবিত্র করতে। অতএব তো আমার এই কাজগুলোর দ্বারা মূলত আমার নেয়ামতকে পরিপূর্ণ করে দিতে চাই আল্লাহ চান। অতএব তোমরাও আল্লাহ শুকরিয়া আদায় করো, তিনি তোমাদের উপর কোনো কষ্ট চাপিয়ে দেননি, আর বান্দার জন্য কষ্টসাধ্য এরকম কোনো কাজ আমি চাপিয়ে দিই না।
আহকামের দ্বিতীয় ফরজ যেটা, সেটা হচ্ছে পোশাক পাক। অর্থাৎ আমি যে পোশাকটা পরছি, পোশাক অবশ্যই পাক রাখতে হবে। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং আল্লাহ নিজেও বলছেন ওয়াসিয়াবাকা ফাতাহহির ওয়ার-রুজজা ফাহজুর, সূরা মুদ্দাসসিরের চার এবং পাঁচ নম্বর আয়াত। দেখুন, তোমরা তোমাদের তোমার পোশাক আশাককে পবিত্র রাখো। কি চমৎকার ইনস্ট্রাকশন আল্লাহ দিয়েছেন। নোংরা পোশাক কেউ পছন্দ করে না। আর ইসলাম চায় আরও বেশি স্মার্টনেস, ইসলাম চায় আরও বেশি উন্নত জীবন। আপনার পোশাকটা কত দামি সেটা নামাজের ডিমান্ড নয়, নামাজের ডিমান্ড হচ্ছে আপনার পোশাকটা পবিত্র হতে হবে। অতএব পায়খানা প্রস্রাব থেকে নিজে উত্তম রূপে পবিত্র হতে হবে। টিস্যু পেপার ব্যবহার করা, ঢিলা কুলুক ব্যবহার করা, কোনো ময়লা লেগে গেলে সাথে সাথে সেটা ধুয়ে ফেলা, কোনো ময়লা আবর্জনা নিকট দিয়ে যদি আপনি অতিক্রান্ত হন, অবশ্যই আপনি আপনার জামা পোশাককে গুছিয়ে নিয়ে যাবেন। আর টাকনু গিরার নিচে অবশ্যই আপনি প্যান্ট, পাজামা, লুঙ্গি পরবেন না, তাতে রাস্তার ধুলাবালি এবং ময়লা আবর্জনা আপনার পোশাককে নাপাক করবে। আর এই পোশাক পরে নামাজ পড়লে নামাজও হবে না, শরীরের ক্ষতি শুধু নয়, এটা নামাজ না হওয়ারই একটি কারণ হয়ে দাঁড়াবে। অতএব এ ব্যাপারে খুবই পবিত্র থাকার জন্য ইসলাম এটাকে ফরজ করে দিয়েছে। আল্লাহু আকবার। আর রুজজা ফাহজুর, যাবতীয় মলিনতা ও অপবিত্রতা থেকে দূরে থাকো। সুতরাং অপবিত্রতার স্থান ইসলামে নেই। এরপরে হচ্ছে আমাদের যেটা পরবর্তী হচ্ছে পোশাক পাক। পোশাক পাকের ব্যাপারে আরো পাক মানে পবিত্র। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন, আরো ভালোবাসেন যারা পবিত্রতা অবলম্বন করেন তাদেরকে। সুবহানাল্লাহ। আজকের যে প্যান্ডামিক একটি সিচুয়েশন যাচ্ছে, এর মধ্যে আমরা কিন্তু পবিত্রতার জন্য গোসল করা, বারবার হাত ধোয়ার জন্য বলা হচ্ছে শারীরিক সুস্থতার জন্য। তো আমরা যখন অজু করি দৈনিক পাঁচবার, সতেরো বার শুধুমাত্র আমাদের কিন্তু হাতটা ধুইতে হয়। তো চমৎকার করে আমরা কিন্তু পাঁচবার যেই যেই অঙ্গ দিয়ে কোভিড নাইন্টিন ভাইরাসটি প্রবেশ করে, নাক, মুখ, চোখ, এই অঙ্গগুলো কিন্তু আমরা ধুয়ে ফেলি। অতএব আপনি পবিত্রতা অবলম্বন করতে গেলেই দেখবেন ইনশাআল্লাহ অনেক রোগ বালাই থেকে আমরা এমনিতেই হেফাজতে থাকতে পারি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ পবিত্রতা অবলম্বনকারীদেরকে ভালোবাসি। তৃতীয়বারে আমরা যেটা জানবো সেটা হচ্ছে নামাজের জায়গা পাক। সেটা কি? আল্লাহ তাআলা বলছেন যে আনতাহিরা বাইতি লিত্তাইফিনা ওয়াল আকিফিনা রুকই সুজুদ। দেখুন সূরা বাকারা একশো পঁচিশ নম্বর আয়াত, যে নামাজের এই জায়গা এটা বাইতুল্লাহর ক্ষেত্রে নাজিল হয়েছে, যারা ইবাদত করে আত্মনিয়োগ করবে তোয়াফকারীদের জন্য, রুকুকারী এবং সিজদাকারীদের জন্য এই জায়গাটাকে পবিত্র রাখতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো চমৎকার করে বলেছেন, লা তুকবালু সালাতুন বিগায়রি তাহুরিন, পবিত্রতা ব্যতীত নামাজ কবুল হয় না। আল্লাহু আকবার। তাহলে আমরা ইনশাআল্লাহ পবিত্র থাকব এবং পবিত্র নিজেকে রাখব। সতর আবৃত করা, পুরুষের নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা, নারীদের জন্য সালাতের কবজি, হাতের কবজি, পায়ের পাতা এবং মুখমণ্ডল ব্যতীত পুরো শরীর ঢেকে রাখা। আল্লাহ তাআলার বাণী, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াত, যে নামাজের সময় তোমরা অবশ্যই প্রত্যেক সালাতে ভালো উত্তম পোশাক পরিধান করো। উত্তম বলতে অনেক দামি পোশাক না, আপনার যেটা আছে সেটা ভালোটি পরে আল্লাহর সামনে হাজির হন। কারণ আমরা অনেক মানুষের সামনে যখন হাজির হই, এমপি, মন্ত্রী কিংবা এমপি সাহেব মন্ত্রীর সামনে, মন্ত্রীরা প্রধানমন্ত্রীর সামনে, প্রেসিডেন্টের সামনে, D C, S P, police, member, chairman, বন্ধু বান্ধব, বিআই সাহেব ইত্যাদির সামনে কিন্তু আমরা যখন যাই তখন ভালো একটি ড্রেস পরি। কিন্তু আমরা যখন আল্লাহর সামনে দাঁড়াবো তখন আমাদের সবচেয়ে ভালো পোশাকটি আমরা পরবো ইনশাআল্লাহ। এটা আল্লাহ তাআলার নির্দেশ। এরপরে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আহকামের পঞ্চম কাজটি কিবলামুখী হওয়া। ওয়া আকিমু উজুহাকুম ইনদা কুল্লি মসজিদ, সূরা আরাফের উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন প্রতিটি নামাজে তোমরা মুখমণ্ডল স্থির রাখবে, কোন দিকে? কেবলার দিকে। এরপর আল্লাহ তাআলা বলছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসু মা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ, সূরা বাকারার একশো চুয়াল্লিশ নম্বর আয়াত। এখন থেকে তোমরা এই মর্যাদা সম্পন্ন মসজিদ তথা কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ আদায় করতে থাকবে। তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের মুখমণ্ডলকে এই দিকেই ফিরিয়ে রাখবে। এরা সলাতের সময় একেবারেই এখন কিবলা বুঝতে না পারলে কি হবে, কোন দিকে যাচ্ছে আপনার কাছে এমন কোনো কম্পাসও নাই অথবা এমন কোনো ব্যবস্থা নেই। সেক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, সূরা বাকারা একশো পনেরো নম্বর আয়াত। যে আল্লাহর জন্যই হচ্ছে আসমান জমিনের সবকিছু, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঊর্ধ্ব অধ সবকিছুই আল্লাহর জন্য। অতএব তোমরা যেই দিকেই মুখ করো না কেন আল্লাহ তাআলা কিন্তু সব বিষয়টি জানছেন। যেমন আপনি বিমানে কোন দিকে কিবলা আপনি জানেন, আল্লাহু আকবার শুরু করে দিতে হবে নামাজ। গাড়িতে আপনি বুঝছেন না কিবলা কোনটা, অথবা এমন যদি অবস্থা হয় যে গাড়ি চলছে এখন কিবলা ঠিক করতে পারছেন না অথবা কিবলার দিকে মুখ করা সম্ভব না, কোনো প্রয়োজন নাই, আল্লাহু আকবার আপনি সিটে বসে নামাজ পড়ে ফেলবেন। সেটা পূর্ব দিকে পশ্চিম দিকে উত্তর দক্ষিণ গাড়ি যেই দিকে যাক সেটাই আপনার কিবলা। অথবা সমুদ্রে জাহাজ চলছে, লঞ্চ চলছে পদ্মা যমুনা মেঘনা নদীতে, দরকার নেই আপনার কেবলা, আপনি আল্লাহু আকবার বলে ইশারায় নামাজ আদায় করে ফেলবেন। খুব সহজ করেছে ইসলাম। এরপরে আমরা যে বিষয়টা জানব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, ইদা কুমতা ইলা ফাসবিগিল উযুহা সুম্মা ইসতাকবিলিল কিবলাতা, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুতি নিবে ভালোভাবে ওযু করো এবং কিবলামুখী হয়ে সালাত আদায় করো। সহিহ আল বুখারীর পাঁচ হাজার আটশো নয় নম্বর হাদিস, মুসলিম শরীফের পাঁচশো একাশি নম্বর হাদিস। অতএব কিবলামুখী হতে হবে। নামাজের আহকামের আরেকটি হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়া। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন নির্দিষ্ট সময়ের সাথেই নামাজ ফরজ করা হয়েছে। অতএব নামাজ কাজা করা যাবে না বিনা ওজরে, এবং এক নামাজ শেষ ওয়াক্তে গিয়ে নয়, বরং পাঁচ ওয়াক্ত নামাজ অন টাইম পড়তে হবে এবং যথাসময়ে চেষ্টা করতে হবে জামাতের সাথে নামাজটা যেন আদায় করা যায়। আমরা এ নিয়ে পরবর্তী এপিসোডে ইনশাআল্লাহ কথা বলবো। নামাজের নিয়ত করা আহকামের শেষ কাজটি হচ্ছে এই যে আবু হুর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিস, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজ নিয়তের উপরে নির্ভরশীল। অতএব মনে রাখতে হবে বুখারী শরীফের এক নম্বর হাদিসটি, নামাজের নিয়ত করা আবশ্যক, কিন্তু নিয়ত পড়া জরুরি নয়। নিয়ত মনের সাথে সম্পৃক্ত, মুখের সাথে নয়। নিয়ত শব্দের অর্থ হলো সংকল্প করা, ইচ্ছে করা। অতএব আপনি যখন যেই ওয়াক্তের যে নামাজ পড়ছেন এটা চিন্তা করলেই কিন্তু এটা নিয়ত হয়ে গেল। দিয়ে এখন যেই নাওয়াইতু অনুসল্লি তাআলা রকাতাই সলাতি ইত্যাদি যেই পড়াগুলো আছে এইগুলোর কোনো জরুরত নাই। জরুরত হচ্ছে নিয়ত করা, নিয়ত পড়া নয়। বন্ধুগণ, আজকে যেই কথাগুলো বলা হলো নামাজের পূর্ব প্রস্তুতি, আমরা নামাজের ভেতরের কাজগুলো একটু একটু করে দেখে দেখে সুন্দর নামাজি হওয়ার জন্য, কাঙ্ক্ষিত মানের নামাজি হওয়ার জন্য আমি, আপনি, আমরা সবাই, আমাদের সন্তান, আমাদের বন্ধু, আমাদের স্বজন সবাই চেষ্টা করব। এজন্য অর্থসহ নামাজ শিক্ষা অনুষ্ঠানে আপনারা সম্পৃক্ত থাকুন, অন্যকেও দাওয়াত দিন। আপনি বারবার দেখতে পাচ্ছেন সুযোগ মতো আপনি আপনার নামাজের প্রতিটি পর্বকে কোরআন সুন্নাহর আলোকে সাজিয়ে প্রকৃত নামাজি হয়ে যেন আল্লাহর সান্নিধ্যে নিজেদেরকে ধন্য করতে পারি, সে কামনা রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।